সম্মানিত মাছ ভাইয়েরা দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে দেখাচ্ছি থাই পাঙ মাছের ধানি পোনা যারা থাই পাঙাস মাছের ধানি পোনা চাষ করতে চাচ্ছেন ইতিমধ্যে আমাদের কাছে মাছের পোনা পেয়ে যাবেন আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ ধাই থাই পাঙাশ মাছের পোনা রয়েছে দেখেন আমরা পুকুরে জাল টান দিয়ে মাছগুলো নেট বাড়ি দিয়ে দিচ্ছি যাদের থাই পাঙাশ মাছের পোনার প্রয়োজন ধানি পোনা এক কেজিতে হচ্ছে তিরিশ হাজার পিস এক কেজি পোনা বিক্রি করতেছি আমরা ছয় হাজার টাকা যাদের এই সমস্ত মাছের পোনা প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে মাছের পোনাগুলো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে হোম ডেলিভারি সার্ভিস করতে পারবে এখন কত কোয়ালিটি সম্পন্ন থাই বাংলার মাছের পোনা আপনারা চাইলে এই মুহূর্তে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে আমাদের কাছ থেকে মাছের পোনাগুলো কালেক্ট করতে পারেন সুপ্রিয় দর্শক এই সমস্ত ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আশা করি মাছের পোনা প্রয়োজন হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন সকলেই ভিডিওটি শেয়ার করবেন সকল মাচ্চাশিবাইদেরকে দেখার মতো সুযোগ করে দেবেন